নিশিরাইতে কার বাঁশি বাজে, কলবে কলবে মিল না হইলে মনের আশা পূরণ হইবে না রে আমার। নিশিরাইতে কার বাঁশি বাজে, নিশিরাইতে কার বাঁশি বাজে, নিশিরাইতে কার বাঁশি বাজে।
হক মাওলা,
ইল্লাল্লাহ।
বাবা, বাবা, আপনি আমাকে বাঁচান বাবা।
হক মাওলা, হক মাওলা।
ওঠ বৎস।
বাবা, দিনে খাইতে পারি না, রাত্রে ঘুমাইতে পারি না, বড় যন্ত্রণা থাকতে পারি না, আপনি আমারে বাঁচান।
হক মাওলা,
তুই শান্ত হ, তোর সকল সমস্যার সমাধান বাবা দিবেন।
আরো অনেক সমস্যা বাবা, আরো বাবা।
হক মাওলা, হক মাওলা।
তোর কি সমস্যা বাবাকে সব খুলে বল।
আমার তো শরম করে।
বাবার কাছে কোনো শরম নাই, সব খুলে দে।
আরে থাম থাম, তোর জামানা, তোর কথাগুলো সব খুলে বল।
ও কথা। বাবা, আমার তো সমস্যা, রাইতে বিছানায় প্রসাব কইরা দেই, তাই বউয়ে বাসার থেকে বাইর কইরা দিছি।
হক মাওলা,
বাবা তোর জন্য একটা দোয়া রাখছে।
কি দোয়া?
আমার সাথে সাথে পড়। উতুম বুতুম, সকালে উঠে মুতুম, রাইতে যদি মুতে ধরে,
উতুম বুতুম, সকালে উঠে মুতুম, রাত্রে যদি মুতে ধরে, শয়তানের মুখে মুতুম।
শয়তানের মুখে মুতুম।
হক মাওলা।
তোর কি সমস্যা বাবার কাছে বল।
বাবার কাছে একটা নালিশ ছিল।
তোর সকল নালিশের পালিশ বাবার কাছে আছে।
গার্লফ্রেন্ড নিয়ে ঝামেলা আছি, সমাধান লাগবে।
তোর গার্লফ্রেন্ড কই?
বাবা বাহিরে রেখে আসছে।
তুই বাহিরে গিয়ে বস, তোর গার্লফ্রেন্ডের ভিতরে পাঠায় দে, বাবার কাছে সকল সমস্যার সমাধান আছে।
ঠিক আছে বাবা।
হক মাওলা, হক মাওলা, হক মাওলা।
বাবা, ইবা, বাবা, বাবা, ইবা, ইবা, ইবা।
কে রে তুই? বাবার কাছে নালিশ দিয়ে যা, সব নালিশের পালিশ পাবি।
হ্যাঁ হ্যাঁ, আর নালিশ।